নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে রাজ্যের সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সব থেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার, যা মহিলাদের প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করে। এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করলেন। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। কবে থেকে মিলবে ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার, তার তারিখ প্রকাশ করা হলো। কোন জেলায় কবে দেওয়া হবে, কারা আগে কারা পরে পাবেন, বিস্তারিত আপডেট জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা, বাংলার মা বোনদের জন্য ডিসেম্বর মাসে নতুন খুশির খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দেওয়া হবে তার নতুন একটা লিস্ট জারি করা হয়েছে। কোন কোন মহিলারা কত টাকা করে পাবেন বিস্তারিত জানানো হয়েছে। 2026 বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। আপনারা জানেন, গত বিধানসভা অর্থাৎ 2021 সালের নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার চালু করব। চালুও করেছিলেন 2021 সালে ক্ষমতায় এসে। এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী আবার বড় ঘোষণা করলেন। তাহলে তিনি কি কি ঘোষণা করেছেন, পাশাপাশি ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে যা যা ঘোষণা রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ বা টানাটানি করবেন না, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারে দেওয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আপনি যদি নতুন একজন মহিলা হয়ে থাকেন, নতুন মহিলাদের জন্য খুশির খবর রয়েছে। অনেকদিন আগেই যারা অ্যাপ্লাই করে রেখেছিল, অনেক মহিলারা অভিযোগ করছিলেন যে আমরা লক্ষীর ভান্ডার অনেকদিন আগে অ্যাপ্লাই করেছি কিন্তু এখনো পাচ্ছি না, তাদের জন্য খুশির খবর রয়েছে। তাহলে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে নতুন যা যা ঘোষণা রয়েছে ডিসেম্বর মাসের সবটাই জানাবো। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটা লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি আমরা চ্যানেলে প্রোভাইড করলেই আপনি সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তার জন্য বলবো ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সংক্রান্ত আমরা একটি ব্যানার বা প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে আজ সব থেকে বড় ঘোষণা মমতার, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার নতুন চমক, ডিসেম্বর মাসে মিলবে বাড়তি। পাশাপাশি কবে থেকে মিলবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা বিস্তারিত জেনে নিন। ফাইনাল তারিখ প্রকাশ করে দিল, কোন জেলায় আগে কোন জেলায় পরে বিস্তারিত ফাইনাল আপডেট দেখে নিন। বন্ধুরা, বাংলার মা বোনেদের কাছে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করে এই প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটিকে চালু করবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নির্বাচনে জিতেই তার কথা মতন তিনি এই প্রকল্পটিকে চালু করেছেন এবং সাধারণ পরিবারের কাছে প্রতি মাসে মাসে আগে 500 এবং 1000 টাকা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেয়া হতো। কিন্তু বন্ধুরা, এখন বর্তমানে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 1000 এবং 1200 টাকা করে প্রতি মাসে মাসে ভাতা মহিলাদের দেয়। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পে যেহেতু প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যায়, তাই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন ঘোষণা করা হয়েছে। কবে থেকে মিলবে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার, পাশাপাশি এই মুহূর্তে যা যা নতুন আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে 5 থেকে 7 তারিখ পর্যন্ত সময় লাগে, অর্থাৎ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে তাদেরকে এক সপ্তাহ পর্যন্ত মাসের প্রথম অপেক্ষা করতে হয়। কিন্তু বন্ধুরা, এবার নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে, আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অগ্রিম দেওয়া হবে। এত দিন পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা আর করতে হবে না। তাহলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে লক্ষীর ভান্ডার দেওয়া হবে, এ নিয়ে কি কি ঘোষণা রয়েছে সবটাই আমি জানিয়ে দিচ্ছি, তাই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে বলেই দিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একটি সাধারণ পরিবারের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ। তাদের সংসার খরচ এবং হাত খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, যার কারণে বাংলার মা বোনেরা প্রতি মাসে মাসে অপেক্ষায় করে থাকেন যে কবে থেকে দেয়া হবে আমাদের এ মাসের টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে।
এবার আপনারা অগ্রিম পাবেন। মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের দেওয়া হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন, ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই ঢুকে যাবে। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই 5 তারিখের আগেই ঢুকতে চলেছে। প্রত্যেকটি ট্রেজারি অফিসে বিল একই সাথেই যাবে, মানে আগে পেছুতে এরকম হবে না। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হয়, কিন্তু এই ডিসেম্বর মাসে একসাথেই সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টেই এই টাকা রিলিজ করা হবে। আর ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। 3 থেকে 4 তারিখের মধ্যেই দেওয়া যে প্রক্রিয়া তা চালু হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, অনেক মহিলারাই লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন উপভোক্তা বা নতুন করে আবেদন জমা করেছেন। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন জমা করেছেন, নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হবে। অনেকের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। তো যাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে তারাও লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসেই পাবেন। তবে সবাই নতুন পুরাতন সব মহিলারাই, নতুনরা কীভাবে চেক করবেন আপনাদের আবেদন অ্যাপ্রুভ হলো কি না, তো সেটির জন্য আপনাদের অবশ্যই অনলাইনে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে পারা যাবে তা যদি না জেনে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখে নেওয়ার পর অ্যাক্টিভ বেনিফিশিয়ারিতে কী লেখা রয়েছে অবশ্যই এটি আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা থাকে তাহলে ঠিক আছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা থাকলে তবেই ঠিক আছে, তবেই আপনি লক্ষীর ভান্ডার পাবেন। যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারির জায়গায় অন্য কিছু লেখা থাকে তাহলে অবশ্যই আপনাকে আপনার অফিসে যেতে হবে, বিডিও, এজিডিও, মিউনিসিপ্যালিটি অফিস, যে যে আন্ডারে পড়ছেন সে সেখানে যাবেন এবং আপনার সমস্যার সমাধান করিয়ে নেবেন, তাহলে আপনি লক্ষীর ভান্ডার পাবেন। তাহলে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কারা কত অ্যামাউন্ট পাবেন বিস্তারিত জেনে নিন। যে সকল মা বোনেরা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পাবেন এবং যে সকল মা বোনেরা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পাবেন। পাশাপাশি এটিও জানানো হয়েছে যে সকল মা বোনেদের নভেম্বর মাস গত মাসের আসেনি তারা 2 মাসের একসাথেই পেতে চলেছেন, ঠিক আছে।
এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ঘোষণা। বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন এই লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে উন্নত করতে প্রতিবারই এই ঘোষণা কিছু না কিছু নতুন আসে। তো এবার নতুন ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে অনেক মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে এবার আর ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না বা তারা পাবে না। তো কোন কোন মহিলাদের দেয়া হবে না বিস্তারিত জেনে নিন। প্রথমত বলা হচ্ছে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা নন, যারা অযোগ্য তারা পাবেন না, যোগ্যরাই শুধুমাত্র পাবেন। সার্ভে বা ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে লক্ষীর ভান্ডারে চালু হয়েছে। আর জানানো হচ্ছে অনেকেই অযোগ্য বা আবেদনের বা পাওয়ার যোগ্য নন, তো যারা পাওয়ার যোগ্য নয় তারা পাবে না। পাশাপাশি যাদের বয়স বর্তমানে 60 বছর পেরিয়ে গিয়েছে তারাও লক্ষীর ভান্ডার পাবেন না এবং ব্যাংক অ্যাকাউন্ট জাতীয় কোনো প্রবলেম থাকলে লক্ষীর ভান্ডার নাও আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।